নমস্কার বন্ধুরা, আজ হসপিটালের সামনে ঠিক এই রকম একটি লিফলেট আমাকে দেওয়া হয়, যেটার মধ্যে লেখা আছে প্রার্থনা মহোৎসব এবং এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রার্থনা করা হইবে। একটা তারিখ দেওয়া আছে, স্থান দেওয়া আছে। তো মহোৎসব প্রার্থনার কী হতে পারে বুঝতে পারলাম না, এবং বিনামূল্যে প্রার্থনাটা কি খায় না মাথায় দেয় সেটাও না বুঝতে পারলাম না। এখন স্বল্প মূল্যে প্রার্থনা, অধিক মূল্যে প্রার্থনা, এরকম জাতীয় কিছু আসছে কি জানি না। আমি জিজ্ঞেস করলাম এরকম প্রার্থনা করে হবেটা কি, কী হবে? বললেন শান্তি পাবেন। আমি বললাম ধরুন আমার রোগ আছে, শারীরিক মানসিক যাই থাকুক না কেন, সেক্ষেত্রে আমি কি শান্তি পাবো? বললেন হ্যাঁ। বললাম, তাহলে তো রোগ সারবে প্রার্থনাতে। বললে হ্যাঁ, তাহলে রোগ সারবে, প্রার্থনাতে রোগ সেরে যায়। বললাম সাংঘাতিক কথা বলছেন আপনি মশাই। সেক্ষেত্রে দেশের সরকারের কাছে আবেদন জানান যাতে করে মেডিকেল পারপাসে সরকার যেন কোনো খরচা না করে, বিজ্ঞানীদেরও ওষুধ টষুধ নিয়ে আবিষ্কারের কোনো প্রয়োজন নেই। গত পরশুদিন বলিউডের একজন সুপারস্টার ছুরিকাহত হলেন। তো ছুরিকাহত হওয়ার পর তিনি একটি হসপিটালে যে ভর্তি হলেন তার নিরাময়ের জন্য। সেক্ষেত্রে সবাইকে বলুন প্রার্থনা করুন আর সুস্থ হয়ে যান। আপনি নিজেও কি মশান মশাই হসপিটাল টসপিটালে যান তো, নাকি আপনি প্রার্থনা করেন তারপর সুস্থ হয়ে যান? জানেন, কিছু বললো না ও, কিন্তু হয়তো বুঝতে পারলো কিনা জানি না, কিন্তু এইভাবেই আস্তে আস্তে করে ব্রেন ওয়াশ হয়ে যায়। আপনার প্রার্থনাটা আপনার ব্যক্তিগত পর্যায়ে থাকুক, সেটা কখনো কিন্তু এইভাবে জোর করতে গেলে কিন্তু সমস্যা দেখা দেবে। আশা করি বোঝাতে পারলাম।